গুড মর্নিং সকলকে। অনেকক্ষণই উঠে পড়েছি 7টার সময়, তো এতক্ষণ ব্লগিং করতে পারিনি, অনেক কাজ ছিল সেগুলো করছিলাম। আর এখন রেডি হয়ে গেছি, 9টা মতো বাজে। এখন যাবো একটু বাজারে, কয়েকটা জিনিস কেনার আছে। চলুন যাই, যেতেই তো ভয় করছে, যা রোদ উঠেছে কি বলবো।
যেহেতু এটা গলির রাস্তা তাই লোকজন একটু কমই থাকে, আর তাছাড়া সকাল হতে না হতেই যা রোদ্দুর শুরু হয়ে যাচ্ছে কি বলবো। চলুন যাওয়া যাক। তো রাস্তায় যেতে যেতে এই যে প্রায় আমি বাজারের কাছাকাছি চলে এসেছি। আজকে অবশ্য ছাতা নিয়ে আসিনি বলে আরোই যেন চলতে অসুবিধা হচ্ছে, রোদে যেন কিছুই দেখা যাচ্ছে না সামনে।
আজকে কাজ শেষ করতে করতে অনেক বেলা হয়ে গেছে, মোটামুটি 10:45 বেজে গেছে। আর এখন নিয়ে এসেছি টিফিন। টিফিনে আজকে নিয়েছি মুড়ি, ঝুরি ভাজা, এদিকে তরকারি, কলা। এই যে আমন্ড ভিজিয়েছিলাম কালকে রাত্রিরে মনে করে, আমন্ডগুলো নষ্ট হয়ে যাচ্ছে, অনেক দিন হয়ে গেল তো। আর একটা মিষ্টি নিয়ে নিয়েছি। চলুন তাড়াতাড়ি খেয়ে নিই, যে এখনও অনেক কাজ বাকি রয়েছে। আমন্ডটা খাওয়া কিন্তু খুব ভালো শরীরের জন্য, কিন্তু আমার অবশ্য ভেজাতে মনে থাকে না বলে খাওয়া হয় না। কিন্তু রাত্রিবেলা ভিজিয়ে ওই আমন্ডটা যদি খাওয়া যায় শরীরের জন্য কিন্তু খুবই উপকারী। সবই জানি, কিন্তু ওই যে মনে থাকে না আর খাওয়াও হয় না। তো অনেক দিন থেকে থেকে আমন্ডগুলো একটু কেমন নষ্ট হয়ে যাচ্ছে, তো কালকে মনে করে ভিজিয়েছি। কুমড়ো ভাজা খেতে কিন্তু আমার খুব ভালো লাগে, তাই এই কুমড়োটা এনেছি। আর অনেক সময় কুমড়ো উচ্ছে দিয়েও একটা যে চৈতালি করে ওইটাও করবো বলে এনেছি। তো ভালোই দেখে মনে হচ্ছে কুমড়োটা, আর কি সুন্দর যেন সে আধখানা চাঁদ। কিছু কিছু জিনিস তো অন্যদের থেকেও শেখা যায়, যেমন চৈতালির থেকে আমি ওই উচ্ছে আর কুমড়ো দিয়ে যে ওরা করে আর সর্ষে দিয়ে, ওটা আমি শিখেছি, তো করবো বলে আর ওই কিন্তু এই কুমড়োটা এনেছি। কি সুন্দর দেখতে দেখুন, পুরো মনে হচ্ছে আধখানা চাঁদ। আর এই যে এইগুলো ছিল, এগুলো কেটে বাদ দিয়ে দিয়েছি, এগুলো মা বসিয়ে দেয়। এই যে দানাগুলো, এখানে অনেক দানা হয় তো, এই দানাগুলো আবার মা নিয়ে গিয়ে ওইদিকে বসায়। যদিও হয় না গাছগুলো, কিন্তু মা বসাতে ভালোবাসে, তো শুকিয়ে নিয়ে তারপরে বসায়। আজকে অবশ্য উচ্ছে কুমড়ো করবো না, আজকে কুমড়ো ভাজা করব। তাই সরু সরু করে কুমড়োগুলো কেটে নিচ্ছি।
কুমড়োটা কেটে এই দেখুন স্লাইস করা হয়ে গেছে, তবে আরেকটু লাগবে, তো আরেকটু এবার কেটে নিই। হয়ে গেছে মোটামুটি সবকটাই ভাজা। তো এই কুমড়োগুলো কিন্তু খুব মিষ্টি হয়, আমি আগের দিনও এনেছিলাম, ভীষণ মিষ্টি হয়েছিল।
এখন হচ্ছে বিট ভাজা। তো এই বিট ভাজাটা খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। আজকে কিন্তু আমি কোনো দিন বিট খেতামই না, আমার ভালোই লাগতো না, কিন্তু এরকম ভেজে এখন খেতে কিন্তু খুব ভালো লাগে।
গরম পড়েছে, এখন দই খাবো বলেই ঠিক করেছি। তো কালকে এই যে দই কিনে এনেছিলাম, যা বাবা মিষ্টি দই দিয়ে দিয়েছে।
এত গরম, এত গরমে কিছুই ভাল লাগে না খেতে, দই দিয়ে ভাতটা খেতেই কিন্তু বেশি ভাল লাগে দুপুরে। তাই জন্য কালকে টক দই কিনে এনেছিলাম, চলুন ওটা দিয়েই বেশিরভাগ ভাতটা খাওয়ার ইচ্ছে রয়েছে।
দই নিয়ে নিলাম। আমি ডাইরেক্ট টক দই তো কোনোদিনই খেতে পারি না, তাই জন্য একটু চা পড়েই গেল, চিনি দিয়ে নিলাম। এই কাজ করতে গেলে যে কাজ বেড়ে যায় না, কি বলবো। টক দই কিন্তু এমনি খাওয়াই ভালো, কিন্তু আমি পারি না খেতে। আর অল্প করে বিট নুন। একটু ভালো করে ফেটিয়ে নিই। বিট নুনটা যে জিনিসের সাথেই দেওয়া হোক ভালো গন্ধ ছাড়ে কিন্তু। চিনিটা একটু গুলে যাক।
আজ দুপুরবেলা আছে ভাত, ডিমের কারি, এটা বিট ভাজা, উচ্ছে ভাজা, এটা হচ্ছে বলে কুমড়ো ভাজা, আর এই হলো দই। এই সব কিছুর চেয়ে আমার ওই দই দিয়ে খেতেই এখন বেশি ভাল লাগছে। এই গরমে আর কিচ্ছু যেন খেতে ইচ্ছা হচ্ছে না। আমি হয়ে গেছি রেডি, এখন ওই ৫:৪৫ মতো বাজে, 6টা থেকে পড়ানো। চলুন এবার যাই। তো ঘুমিয়ে পড়েছিলাম খুব, চোখ মুখগুলো মনে হচ্ছে ফুলে গেছে ঘুমিয়ে। চলুন রেডি হয়ে গেছি। আর আজকে ফেরার পথে কয়েকটা দোকান যাব, কয়েকটা জিনিস কেনার আছে, সেগুলো কিনবো।
যেহেতু এখন খুবই রোদ ওঠে, তাই জন্য 6টা বাজলেও রাস্তায় খুব একটা লোক থাকে না। তো আমি পড়িয়ে টড়িয়ে এখন চলে এসেছি দোকানে, এখানে কয়েকটা জিনিস কেনবার আছে।
কলটা ঠিক আছে? উল্টো দিকে না নিচের দিকে করা যায়? ও সাইডে করা যাবে? ফাটা ফাটা কিছু নেই তো? ঠিক আছে, দিয়ে দিন। জিনিসপত্র কিনে রুটি নিয়ে চলে এলাম। চলুন এবার ঘরে যাই, ঘেমে গেছি, কি গরম বাইরে। ঘড়ি গেছে বন্ধ হয়ে, ওই জন্য আবার একটা ব্যাটারি এনেছি। দাঁড়ান পড়াতে পারি কিনা আবার দেখি। মাঝে মাঝে আমি আবার এই পিছনের দিকটা খুলতে পারি না ঠিক করে, মানে এইটা পারি খুলতে। আর বাবা আজকে আবার এটাও তো পাচ্ছি না, ভুলে গেছি কিরম করে খোলে। আবার এই খুলতে গিয়ে না ভেঙে ফেলি আমি।
দেখুন ব্যাটারি কি পরাবো, এটাকে তো খুলতেই পারছি না। এই যে অনেক কষ্টে খুলতে পেরেছি, আমি তো ভাবলাম ভেঙেই না ফেলি, এইটা কোনো মতেই আমি ঠিক করে খুলতে পারি না, তো পেরেছি। চলুন এবার ব্যাটারি লাগিয়ে দেখি ঘড়ি খারাপ হয়ে গেছে না ব্যাটারিটাই শেষ হয়ে গেছে। তবে যতদূর মনে হয় ব্যাটারিটাই শেষ হয়ে গেছে।
লাগাতে পেরেছি, দেখি। হ্যাঁ এই দেখুন সেকেন্ডের কাঁটাটা ঘুরছে। এবার টাইমটা একটু সেট করে নিই। এই যে খুলে ব্যাটারি লাগাতে পেরেছি, আর এই যে টাইম সেট করাও হয়ে গেছে। ডিনার নিয়ে চলে এসেছি, রুটি তরকারি আর একটা মিষ্টি রয়েছে। ডিনার করা হয়ে গেছে। তো আজকে আমার ভিডিওটা এত দূরই। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার Day with aditi চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you, tata, good night.